একেবারে অফার প্রাইজে আমি চলে গেছিলাম বাফেটে। অনলি সাতশো নিরানব্বই টাকায় ডিনারে কি কি থাকছে এবং এক্সাইটিং কিছু রিভিউ এবং এক্সাইটিং কিছু ফুড নিয়ে আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। কোথায় গিয়েছিলাম সেটার অ্যাড্রেসটা কিন্তু আমি দিয়ে দিব এখনই। আর এটা ছিল বাফেট কার্নিভালে। আজ আমরা ডিনারে যাচ্ছি, তাই কিন্তু বিকেল বিকেল বের হয়ে পড়েছি। মেঘলা দিন ছিল আর আমরা পৌঁছে গিয়েছি। এই তো স্ক্রিনে এটা ঠিকানাটা আপনি দেখতেই পাচ্ছেন। আর আজকে আমার অ্যানিভার্সারি ছিল, হুট করে প্ল্যান করে কিন্তু আমরা বের হয়ে পড়ি। হুট করে প্ল্যান করা এবং রাস্তা অনেক জ্যাম থাকা আমার যেতে দেরি হয়, তাই প্রথম থেকে যেই ফুডের রিভিউটা দিতে হয় সেটা কিন্তু আমি দিতে পারিনি। আর বাফেট কার্নিভালের এই লিফটে কিন্তু অনেক প্লেস, কিন্তু অনেক বড় সিরিয়াল পেরিয়ে কিন্তু আমাদের আসতে হয়েছে। আর শুরুতেই এসে দেখছি স্যুপের তিনটা আইটেম রয়েছে। এখানে রয়েছে থাই স্যুপ, এখানে আরেকবার রিফিল করবে। আমার লেট হয় কিন্তু একেবারে সুন্দরভাবে দেখাতে পারলাম না, কিন্তু কিন্তু টেস্টটা কিন্তু খুব ভালো ছিল। আর এখানে ক্লিয়ার স্যুপটা ভালো ছিল, আর সাথে এই কর্ন স্যুপটা ভালো ছিল। চার রকমের ভর্তা ছিল, আর সালাদ আইটেমটাগুলো খুব ভালো ছিল। এখানে সালাদের কয়েকটা আইটেম আমার অনেক ভালো লেগেছে, আমি সবগুলোই ট্রাই করেছি। এখানে ডেজার্টের আইটেমে অনেক রকমের কেক, পায়েস ছিল, জর্দা ছিল, বেশ কয়েক রকমের কিন্তু পেস্ট্রি ছিল, গোলাপ জামুন ছিল। আর তার সাইডেই ছিল একেবারে এক্সাইটিং যেটা ছিল, ছিল একেবারে হান্ডি মাটন ছিল। আর লাইভ সেকশনে ছিল কাবাব কয়েক রকমের, আর ছিল ফিশ। আর এখানে ছিল ওয়াফেল, মোমো, ফুচকা, সব কিছু কিন্তু অন্যরকম ছিল অন্যান্য বাফেট থেকে। এখানে ডাল গোশ ছিল, হোয়াইট সস পাস্তা ছিল, এখানে ছিল লইটা ফ্রাই, একটা ডাল ছিল, সাদা পোলাও ছিল। আসলে অনেক রকমের আইটেম ছিল। আমি কয়েকটা বুফেতে গিয়েছি কিন্তু এখানে কিন্তু অন্যরকম ছিল। এখানে চিকেন বিরিয়ানি ছিল, আর সাথে ছিল হচ্ছে মাটন কাচ্চি, এটাও কিন্তু অনেক মজা ছিল। আর সটেড ভেজিটেবল ছিল, কয়েক রকম ভেজিটেবল ছিল। এখানে কিন্তু এই পোলাওটা অনেক মজা ছিল, চিংড়ির পোলাও। এখানে ছিল কিন্তু ক্র্যাফট, তারপরে কয়েকটা সবজি, চাউমিন, এখানে দুইটা মাছের আইটেম ছিল, ফ্রাইড রাইস ছিল, আর সাথে পাঁপড়, ফ্রেঞ্চ ফ্রাই, স্প্রিং রোল, অন্থন, আরও অনেক রকম। এখানে কফি ছিল সবার শেষে, তারপরে জুস ছিল, পানি ছিল। আর নর্মাল টাইমে কিন্তু এখানে কিন্তু আইসক্রিমটা কিনে নিতে হয়, কিন্তু আজকের ডিনারে কিন্তু আমাদের এটা কিনে নিতে হয়নি। আইসক্রিমের সব আইটেম কিন্তু আমরা ট্রাই করেছি, আর বাচ্চারা কিন্তু অনেক মজা করে ট্রাই করতে পারে। আর সাথে কিন্তু এখানে একেবারে বার্থডে যে কোনো পার্টির বুকিং নেওয়া হয়, সেখানে আমাদের পাশে বার্থডে বুকিং করাও ছিল, ওরাও একটা বার্থডে পার্টি চলতেছিল। সবচেয়ে যে জিনিসটা আমার ভালো লাগেনি সেটাও আমি শেয়ার করবো। এখানে আমি কিছু খাবার নিয়েছিলাম, খুব অল্প করে নিয়েছি, কারণ আপনাদের একটা কথা মনে রাখতে হবে, খাবার খাবো কিন্তু নষ্ট করব না, খুব বেশি নিয়ে যতটুকু পারবো ততটুকুই নিব। আর এখানে পুরো পরিবেশের মধ্যে আমি যেটা শেয়ার করব সেটা হচ্ছে ওদের যে লোক হয় এখানে, যে প্রাইস অনুযায়ী ওদের কিন্তু জায়গাটা খুব কম, অনেক বেশি ভিড় ছিল ডিনারে। পাশেই ছিল পার্টি, সেখানকার বাচ্চারা প্লাস ওদের যে কর্মীরা ছিল তাদের হাঁটাচলা, যারা খাবার নিবে তাদের হাঁটাচলা, আমার জায়গাটা খুব কম ছিল, এই জন্য কিন্তু একটু প্রবলেম পড়তে হয়েছে। আর এই জন্য ওরা কিন্তু আরেকটু এক কথায় প্লেসটা আরেকটু বাড়াতে পারতো, অথবা একটা টেবিলটা একটু কমিয়ে ওদের নির্দিষ্ট একটা সংখ্যক অর্ডার আসলে ওদের বুক করা উচিত যে আমাদের আজকে কতজন লোক হলে হয়ে যাবে, এটা আমার মনে হয়। কারণ অকেশনগুলোতে আরও ভিড় হয়, অকেশন ছাড়াই যেহেতু ভিড় হচ্ছে। আসলে আমার ওপিনিয়ন আমি জানালাম, কিন্তু আসলে আমার কথা শুনে নিলেই তো ওদের একটা পপুলার প্লেসে যদি অর্ডার কমিয়ে নেয় তাহলে তো ওদের ব্যবসা চলবে না। যাই হোক, লাস্টে কিন্তু আমি কফি নিয়ে নিয়েছিলাম, কফিটা বেশ ভালো ছিল, সবকিছু মিলেও সার্ভিস ভালো ছিল, প্লেসটা একটু কম ছিল, যাই হোক সবকিছু মিলিয়ে ভালো ছিল আলহামদুলিল্লাহ। সবাই কেমন লাগলো জানাবেন। আল্লাহ হাফেজ সবাইকে, আর সবাই আমার জন্য দোয়া করবেন। Thanks for watching.